হ্যালো পাঠক বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভীষণ ভালো আছো আর অনেক অনেক বই পড়ছো। টেনিদার ছোট গল্পগুলির প্রত্যেকটিতেই কিলো কিলো কিশোর উপযোগী হাস্যরস ঢুকিয়ে স্রষ্টা নারায়ণ গঙ্গোপাধ্যায় সেগুলিকে এক একটি ক্লাসিক আখ্যানে পরিণত করেছেন। এরই মধ্যে দধীচি পোকা ও বিশ্বকর্মা গল্পের ছত্রে ছত্রে এমন সব পাঞ্চলাইন যোগ হয়েছে যা পড়লে গোমড়ামুখ রামগরুড়ের ছানাটিও হেসে লুটোপুটি খাবে। আগে ঘটনাটা সংক্ষেপে বলি শোনো, তারপর আসি সেই সব কালজয়ী পাঞ্চলাইনে। পাড়ায় থিয়েটার হচ্ছে, চাটুজ্যেদের রকের সামনে রিহার্সাল চলাকালীন নাটকের অন্যতম চরিত্র দধীচি সাজবার ছেলে পাওয়া যাচ্ছিল না। টেনিদার কৃপায় জোর জবরদস্তি পেলাকে সাজতে হলো সেই দধীচি মুনি। কিন্তু থিয়েটার অনুষ্ঠিত হওয়ার সময় স্টেজে দধীচি সেজে ধ্যান করতে গিয়ে লাইটের পোকার তাণ্ডবে নাজেহাল হয়ে পড়ে শ্রীমান পেলা। পোকামাকড় নাকে মুখে ঢুকে দধীচির ধ্যান ভঙ্গের চেষ্টা আর কি। এদিকে স্টেজে শিষ্য দধিমুখের সংলাপ বলবার সময় তার মুখেও পোকা ঢুকে যাওয়াতে থুথু করে তা দধিচিরূপী পেলারামের গায়েই ফেলে দেওয়া হলো। ফলে পেলার ব্রহ্মতেজ গিয়ে পড়ল দধিমুখের সাজে অল্প বয়সী ক্যাবলার ওপর। সুযোগ বুঝে থুথু শব্দে এক গাদা পোকামাকড় ফেরত গেল দধিমুখের গালে, নাকে, মুখে, এমনকি কপালেও। এ যেন শিষ্যকে গুরুর স্নেহাশিস। ফলে নাটকের মাঝে বাঁধল এক মোক্ষম গোলযোগ। যথারীতি এই সিন বেমালুম ড্রপ করতে হলো। তক্ষুনি স্টেজের ভেতর ছুটে এলো ইন্দ্রবেশী হাবুল আর বিশ্বকর্মা বেশি টেনিদা। টেনিদার আশঙ্কা এভাবে চললে প্লেটা একেবারে মাটি হয়ে যাবে, আর যার মূল কালপ্রিট হলো এই পেলারাম। ফলে পেলাকে আচ্ছা মতো শাসিয়ে দিলে টেনিদা। বললে থিয়েটার করতে গেলে নাকি শুধু পোকা নয়, মশা, মাছি, ইঁদুর, বাদুর, খাট, পালঙ্ক, এমনকি কলকাতার ওই মনুমেন্টটা পর্যন্ত খেয়ে ফেলতে হবে। এইসব ভুলভাল শাসানি হজম করে রীতিমতো গজগজ করতে করতে টেনিদাকে প্যাচে ফেলার এক মোক্ষম চাল চালল গল্পের কথক পেলারাম বাড়ুজ্জে। আর সেই নিয়েই জমল গল্পের আসল মজা। তবে গল্প পড়ে কথকের মতো আমিও একটা জিনিস উপলব্ধি করলাম, মহর্ষিদের মেজাজ অমন ভীমরুলের চাকের মতো কেন হয়, আর কথায় কথায় তারা অমন তেড়ে মেরে ব্রহ্মসাপ ঝাড়েনি বা কেন? আরে আর যাই হোক, ধৈর্যেরও তো একটা লিমিট আছে নাকি? সত্যিই তো ধ্যানে বসে নাকে মুখে অমন পোকামাকড়ের উপদ্রব হলে শান্তনুর মতো শান্ত মানুষটিও যেন দুর্বাসা হতে বাধ্য। যা হোক, মজার ছলে লেখা এই গল্পটা তোমরাও আশা করি পড়েছ। সেসব হাস্যকর মুহূর্তগুলি অবশ্যই কমেন্টে জুড়ে দিও। আর এই ভিডিওটি কেমন লাগলো তাও কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করো। ভালো থেকো আর অনেক অনেক টেনিদা পড়ো।